আসার উদ্দেশ্য ছিল যে আমরা যে ইলেকট্রনিক গেট এটা কত তাড়াতাড়ি আমরা এখানে চালু করতে পারি এই ব্যাপারে আলোচনা করা। আর প্লাস এখানে আপনারা জানেন যে কয়েকদিন আগে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে, ওইটা দেখে যাওয়ার জন্য। আর একটা আপনারা জেনে হয়তো ই হবেন যে আমাদের যে যারা রেমিটেন্স যোদ্ধা তারা কিন্তু সবসময় পদে পদে তাদের কষ্ট হয়, একটা আমি পদে পদে তাদের কষ্ট হয়, এই জন্য তাদের বিদেশে যেন পাসপোর্ট যারা ওখান থেকে নেয় তাদের এখানে অনেক সময় একটু বেশি টাকা দিতে হয়, ওটারে কিভাবে কমায় আনা যায়, রেমিটেন্স যোদ্ধাদের পাসপোর্টের যে ফিটা কিভাবে কমানো যায় এই ব্যাপারে আপনারা আলোচনা করা। কোনো ফায়ার এই আপনার কথায় আমি এখানে ফেল করে নাই, নিভাইতে আগুন যদি না নিভাইতে তো সব জায়গায় যেত, ফেল করলো কিভাবে? আগুন চলে গেছে, আগুন তারা নিভাইতে বাট সময় লাগছে, এরকম সাড়ে নটার সময়ের মধ্যে তো তারা কি করে দিচ্ছে, অলরেডি এয়ারপোর্ট মনে চালু করে দিচ্ছে, নটার সময় চালু চালু করে দিচ্ছে। শোনেন দুর্ঘটনা, শোনেন দুর্ঘটনা দুর্ঘটনা এটা ফাইভ মিনিটের ভিতরে তো যে আমাদের তাদের চারটে ইউনিট আছে, মানে আমাদের ইসের এই এয়ারপোর্ট অথরিটি, এই চারটা ই কিন্তু চলে আসছে চার মিনিটের ভিতরে, কত তিরিশ সেকেন্ডের ভিতরে তারা চলে আসছে। আর ফায়ার ব্রিগেডের যে ইউনিটগুলি আছে, একটা হলো পনেরো নম্বর সেক্টরে, আপনারা জানেন যে দিয়াবাড়ি ই গেটের ওখানে, যে কি জানি বলে মেট্রো রেলের ওখানে, আর একটা হলো আমাদের কুর্মিটোলা, এইগুলো বিশ মিনিটের ভিতর চলে আসছে। But in the mean time ওখানে যেই জায়গায় আগুনটা ধরছে, আগুন দেখে ওখানে কিছু কেমিক্যালও মনে হচ্ছিল, গার্মেন্টস ম্যাটেরিয়াল কেমিক্যাল, শুধু কি দাগ্ধ পদার্থগুলো খুব বেশি ছিল, এই জন্য হয়তো আগুনটা ছড়াই গেছে তাড়াতাড়ি, কন্ট্রোল করতে সময় নিচ্ছে। কার কোন দায়িত্ব আমি এটা ব্যাপারে কোনো কিছু জানি না, আমি উত্তর দিতে পারবো না। শোনেন, তাদের চারটা ইউনিট আছে, তাদের চারটা ইউনিট এখানে কাজ করছে, কিন্তু সাথে সাথে যে মানে আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম যে আরো তাড়াতাড়ি এটা কন্ট্রোল হোক, বাট হয়তো কন্ট্রোল আসতে একটু সময় লাগে, যেহেতু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থাগুলো চিন্তা করতে হয়। যেহেতু ওখানে ধরেন যে দাহ্য জাতীয় পদার্থ খুব বেশি ছিল, অনেক সময় বাতাস থাকলেও আবার অনেক সময় নিভাইতে সময় লাগে। এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা চারটা দেশে ইনভাইট করছি তাদের আসার জন্য। ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে, আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে, চায়নারে ইনভাইট করা হয়েছে, টার্কিরে ইনভাইট করা হয়েছে। তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারবে। আপনি তো একটা করছেন, আরেকজনে করুক। না না, আপনার যদি বোন একটা প্রশ্ন করছেন, নাহলে আমি আবার বৈষম্যতে পড়ে যাব। বলেন। না না, এটা ওই আগুন নিভানোর জন্য, ওই বিমানের জন্য যেটা থাকে, এটা কার্গো ভিলেজেও কাজ করতে পারে, এটা কোনো অসুবিধা নেই। আপনি ওই যে ধরেন আমরা যেই ড্রেসটা বাসায় পরি, ওইটা অনেক সময় তাড়াহুড়ো হলে ওইটা পরে আত্মীয় স্বজনের বাসায় যাওয়া যায়।